দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
15,000 করে কিনিয়ে পারেন, এই গরু আপনি কাহারোলে কিনছেন, এই গরু 15,000 করে কিনিয়ে পারেন, আজ থেকে গরু দেবো।
উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাই
এই গরুগুলো শুধু বেড়ে বেচা হয়েছে 25। এটা আপনার মুখের
আমার সঙ্গে সম্ভবত কথা বলছেন, দাম দর করছেন।
সম্মান করেন, আমি আপনার
এই যে পাকড়া সাহেব আর কি, আর এটি
যাও যাও নিয়ে যাও, আপনার সম্মান দিলাম আমি খালি। আমার 2,000 টাকা আমি ভাইয়ের কাছ থেকে পায়া নেব আলাদা।
লস হইবে আমার, বহু লস হইবে, লস হইবে আমার, লস হইবে সাহেব, বহু লস হইবে,
হোক লস হইবে না। এই যে দাঁত দুটো দেখো, হ্যাঁ এর মানে আলাদা।
দেখছি দাতা করে আর দেখাতে
বহু লস,
না না
বহু লস হইবে আমার,
গরু কি একটা গরু 25-এর গরু
বহু লস হইবে, লস হইবে আমার। 300 দেওয়া যাবে সাহেব, লস হইবে। তুই এটা করিস না বাবু, লস হইবে ভাই।
কি দেওয়া আছে? আচ্ছা হোক, লাভ লস মুই বোঝো না তো।
সকালবেলা করে তুলে দিছো, এই যে 5 দুটো করে 1000 টাকা লাভ হইবে না।
আচ্ছা মুই তো লস করছি, যাও। এই গরু দুটো আপনি নেন,
না না সব ঠিক আছে,
যাও।
কি দেওয়া আছে আমায় এই গরু হাগি ফেলেছে, মানছে গরু কপালত গিয়েছিল। সকালবেলা দুটো করে নেই 1000 টাকা লাভ আমার হইবে না।
হ্যাঁ রেজেকে না থাকিলে হই চেষ্টা।
খালি একমাত্র মুখের পেখে দেখে দিচ্ছি, মুখের পেখে দেখি।
আপনাকে আমি কথাটা বলছি, যে গরুগুলো 95, 90, 100 দিয়ে কিনতেছে, এই গরুগুলো আপনার ভবিষ্যতের জন্য ভালো, কুরবানির জন্য। এর ওজন কতটা করি আছে এটাও হিসেব করি ভাই, মাংস মানুষ দেখে।
এই একটা গির আর ওই পাকড়াটা দাম দর চলছে।
এটা কম গরু, গরু কম, এই গরু কি কম গরু? গরু দেখেন দিনি, গরু
মুই কি করব?
এই গরু পান করুন। এইটা গরু কি কম গরু দেখেন,
এই আমি কি একটা 25, 30 আছে,
হ্যাঁ এটা কি কম গরু?
না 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 দিবে না ভাই।
কত
তো ভাই হয়, বড় ভাই হয়, আমি আপনার কোনোদিন অত এটা টাকা পয়সা জীবনে বহুত আমি।
কত কত আমাকে ও ভাইয়া, এই সাহেব, হ্যাঁ তুই দুটো খাও খাবি দিয়ে যাবো।
ও ভাই, ও ভাই,
শোনো, এইদিকে ছাড়িয়েছ
কি হইল?
অল্প অল্প আটক হয়ে আছে।
অল্প আটক হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সব না আমার
সবগুলো আপনার না সাহেব আলী ভাই? আপনার কটা মাল?
মাল আসলো 10টা, তার ভেতর দিছি আর এখন বর্তমান 4টে আছে।
এখন আর 4টা আছে।
হ্যাঁ
10টার মধ্যে 6টা অলরেডি দিয়ে দিছেন।
দিয়ে দিছি, ওই পাটি খেয়ে দিছি।
এই বাড়িকে দিছেন?
হ্যাঁ
কোথাকার বাড়ি এটা?
এর বাড়ি না কুষ্টিয়ার কথা বললো তো।
না না, মৌলভীবাজার।
হ্যাঁ মৌলবীর বাজার, মৌলবীর।
মৌলভীবাজার সিলেট, মৌলভীবাজার সিলেট থেকে এসছে। সংগ্রহ করেছেন অলরেডি 6টি, আর এই 4টির দরদাম চলছে। কটার দাম এখনো? কটার দাম হচ্ছে?
এখন দাম চলছে 3টে।
তিনটা। কোন তিনটা?
এই যে 1 2 3
মানে এই সিরিয়ালের তিনটা।
সিরিয়ালে 3টে।
এই দেখুন দর্শক, সিরিয়ালের তিনটা দাম দর চলছে। এইটা একটা, আর এখানে একটা গির, এক জোড়া গির আর একটা পাকড়া।
কি?
এই দুটাই তো গির নাকি?
হ্যাঁ দুটোই গির।
আর এটা পাকড়া, পাকড়া
এই দুটো গির, আর এইটা তো দেখাই পাচ্ছেন পাকড়া। গোটাল হাটে এই গরু মিলবে না।
গোটা হাটে মিলবে না।
ছয়টা বেচছি।
আমরা দেখি অবশেষে শেষমেশ কি হয়, রবিউল ভাই গরুগুলি বিক্রি করতে পারেন কিনা এই মৌলভীবাজারের খামারির কাছে। কত ভাই, কততে আটকে আছে?
এখন চারটে আছে।
না না, কততে আটকে আছে, কীরকম আটকে আছে, কত বললো? আপনি কত চাইছেন?
হ্যাঁ
কত বললো আপনাকে? এখন
বলছে এখন বলা যাবে না, এখন বলা যাবে না, বিক্রির সময় বলা যাবে না।
এখন বলা যাবে না, বিক্রির সময় বলা যাবে। আচ্ছা, বিক্রির সময় আমরা একটু ওয়েট করি, একটু ওয়েট করি নাকি?
আরো দর্শক ভাই আছে তো। হ্যাঁ হ্যাঁ,
দিলি পরামর্শ আছে
আরে ভাই হলো,
না, হয় না। কিনছি ছোট ছোট
আপনি কি মধ্যস্থতায় আছেন?
ছোট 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 হয়েছে, দেখাবো।
দেখাবেন?
হ্যাঁ দেখাবো,
এই তিনটা কি হচ্ছে?
আশা আছে, রেজেকে থাকলে হইবে, না
আশা আছে, এদিকে দেখলে হবে। এই তিনটি
কাজ থাকলে হইতে পারে।
দাম দর চলছে রবিউল ভাই ষাঁড় গরু তিনটি। আমরা
ওই লোকেরা ভাই তাও একটু
এই যে রবিউল ভাইকে ডেকে নিলেন, দেখা যাক কি হয় শেষমেশ।
এই এটা ওই সাদাটা
পাকড়াটার এইটা মাঝেরটা ভিন্ন হয়।
হুম।
যাও গরু যাও, কথা কনা ভাইয়ের হাত খান দাও এবার, তোমার হাত খান, তোমার হাত খান দাও, ডাইন হাত দেওয়া গরু শক্ত নয়, দাও ছাড়ি দিও, ছাড়ি দিও।
তুই দাম কবা কোন কোন তুই কর, আমার হাত শক্ত, তুই দাম
26।
26টা বিশ নয়, ধরো তো ওয়ও 45-50 দেওয়া আছে,
এঁকে মনালা লোক পাইবেন না। হ্যাঁ থাকেন, মুজা আজকে 45 27
তা থাক।
45-40 হবি না।
27 ছাড়
মানছি মানছি মানছি
কিছু কবা না,
না না যাওয়া যাবে
মানছি, আমরা দিতে
না, ওই যাবে,
বলছি, আমি বলেছি
যাওয়া যাইবে না, যাওয়া যাবে।
মানছি।
এ বেটা যা, খোলে নিয়ে যাও তো।
দিবার পারবে না।
এই গরুগুলো কি আছে? এই গরু খোল তো ভাই, এলে কি এলে গরু?
আমার লোক, আমার লোক, আপনার লোক,
গরুগুলো দেখ একবার সাহেব,
মুই এটা করি দিয়েছ, কথা
তাহলে
এ সাহেব, এ
শুনো
60% লোকের কথা মানতে হবে।
গরু দেখ, দেখ আবার গরু দেখ, গরু দেখ আবার তুই গরু আসছিস ছাড়ি দে বেটা।
খাড়া করো আর দেখাও
এটা আমি বলে দিন, আর 1000 দেন, এটা বলে দিচ্ছি আমি।
এই এই বেটা গরু দে, গরু দেখ, ছাড়ি দে, গরু ছাড়ি দে।
না দড়ি না খাইছে।
গরু দুটা দেখো তো, গরু গরু দেখো, হাটের ভেতর ফার্স্ট গরু হইবে দেখো।
দুই দাঁত,
দুই দে গরু কি লে কি
এগুলো এটা 25 করে কিনবে হবে।
হ্যাঁ
কেনা নাই,
দিবে শিশু এটা আগে এসো, তুই দুধ থেকেই পাবো।
কি কম কিছু কম।
মানছি সালিশের আমার জুলুম করতেছে, তাই আপনার সালিশ করেন নাই।
মুই সালিশ করছু। আচ্ছা আমি সালিশ করছি আপনার কাছে কোন, আমি কিছু বলছি, অত 45 চাইছি, তোমার জন্য তুমি দামটা কইছো।
এই আগে গরু কি নে
খাইবে যেনকা বাড়িবেও ছবিতে বেচাইবে অনলাইনে 35 একটাই
কি গরু?
এই যে হলো
হয়েছে সস্তা
হয়েছে হয়েছে,
শেষমেশ হলো ভাই,
দাম। আই এনকে নিজস্ব লোক আইছে, দামে সস্তা,
সস্তায় সস্তায় দিছে, সস্তায় দিয়ে
নিজে নিজস্ব লোক,
5,000 করে কম, গরু প্রতি 5,000 টাকা করে কম, 20,000-এর গরু 30, 15,000।
গরু প্রতি 5,000 টাকা করে।
এই টার্গেটের গরু কেন কোটাল হাটে দেখা পাইবেন?
যা
যে দামে গরু দিচ্ছি আমি,
এই দুইটা এই দুইটা 2,30,000,
চারটে গরু দেওয়া হল।
60টা গরু দিচ্ছে সকাল
হাতি ভাই,
চারটা।
থেকে, যা
হাতি একবারে।
এই লোকে
এই লোকে 60 দেওয়া হয়।
দেখা যাক, এই রবিউল ভাই চারটি গরু দিলেন, আমরা দেখি কোথায় বাঁধতেছেন, সেখানে নিয়ে যায় আমরা দামগুলো একটু শুনি, কত দামে বিক্রি করলেন। এই যে এই বড় দুটি 2,30,000। রবিউল ভাই 2,30,000, 2,30,000।
হ্যাঁ হ্যাঁ 30
আর কোনগুলা দিলেন?
2,30,000।
আর কোনগুলা দিলেন?
হ্যাঁ
আরগুলা আরো বেলে দিছেন, ভিতরে দিছেন?
ভেতর সেলছে এই যে
চলেন একটু দেখান।
গরু নাম্বারই গরু, খালি ইলাম মাটির দরে গরু দেখছি, মাটির দরে।
পানির দরে, মাটির দরে।
হ্যাঁ এই যে গরু কি দেখছেন গরু,
আরে বাবা, এটা খুব, এটা কত নিলে?
এটা দিছি 90,000, শুধু 90,
শুধু 90? এটা তো শুক্রবার বাজারে 95, 96, 100 করে বেচছেন না?
100 করে বেচাইছি। আর সোমবার দিন মাটির দরে, মাটি কাটার দরে এখানে বাছুর দেখছো, 100 100 বাছুর, বাহাম্মা বাছুর।
মাটির দরে, মাটি কাটা দরে দিলেন 100 100 বছর। এটা দিলেন। আর কোনগুলা? এই তিনটা এগুলো দিলেন?
এই এটা দিছি। হ্যাঁ এই যে
ওটা কি গির?
এটা গির গির গির
গির।
সকালবেলায় দিছিলে ভাই, আমার গরু নিয়ে সাইড করছে।
এগুলা কয়, এগুলা কত দিলেন? এই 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 চারটা, এই চারটা কত দিলেন? ওটা 95 না কত?
90 দিছি এটা।
আর এই ছোটোটা
এই ছোট নয়, এই দিইটে এটা দিছি 2 কম 90।
এটা কত দিছেন? 2 কম 90।
হ্যাঁ
আর এই গিরটা,
নিজে আইলে গরুর দাম 5,000 করে কম,
থাম,
এই গিরটা
এই গিটটা দিছি 100।
নিজে আইছে গরুর দাম 5,000 করে কম,
100। নিজে আসলে
5,000 করে গরুর দাম কম।
5,000 করে কম পাইছে গরু পিছে।
হ্যাঁ
নিজে কিনলে 5,000 করে কম।
ওর কম। আর যদি মানুষ দিয়ে কিনে 5000
ভাই ভাই টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
দর্শক আমরা দেখলাম সাহেব আলী ভাইয়ের মধ্যস্থতায় এই গরুগুলি কিন্তু সংগ্রহ করলেন ভাই।
আইছো ভাই গরু বেচে
মৌলভীবাজার না ভাই?
মৌলভীবাজার যাবে সিলেট।
মৌলভীবাজার সিলেট। কতগুলো কিনলেন এখন পর্যন্ত তাহলে?
11 পিস,
11টা। ভাইয়ের কাছ থেকে নিলেন কটা?
11 আরো আছে 7টা।
4টা।
ভাইয়ের কাছ থেকে নিলেন চারটা।
জি,
চারটা না, এই তিনটা, দুটা, পাঁচটা,
চারটে নিছি, চারটে।
চারটা।
এইটা ওইটা
চারটে চারটে এই
হ্যাঁ,
আর ওই যে সামনে দুটো।
বেঁচে যাচ্ছে
আচ্ছা আচ্ছা। আর বাজার কেমন দেখলেন আজকে আপনি?
আজকের বাজার একটু ভালোর ভিতরে নাই,
কাস্টমার কম, এই ভাই ছাড়া কোনো নেনেওয়ালা নাই, খামারি পেটি নেই।
কাস্টমার কম, তাহলে কমে কিনতে পারছেন তাহলে আজকে?
ভাই, একলা কোনো হাটে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, একাই তাহলে কমে কিনছে তাহলে আজকে।
জি,
দর্শক মৌলভীবাজার থেকে এসেছেন, এসে সংগ্রহ করলেন রৌলের কিছু গরু, আরও কিছু গরু কিনেছেন, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে।
এই যে এটাও আছে।
এটা তো 90,000 নাকি?
হ্যাঁ
জি জি।
90,000।
আইছো আইছো।
আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম ষাঁড় গরু কেনা বেচা আজকে আমবাড়ী হাটে, খামার উপযোগী ষাঁড় গরু কেনা বেচা। তো আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।